নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি।
চেন্নাইয়ে কাজ করতে গিয়ে এক বাড়ি থেকে কয়েক লক্ষ টাকার স্বর্ণালঙ্কার চুরি করে পালিয়ে আসে রাজ্যের যুবক। জানা যায়, তাদের বাড়ি চড়িলাম এলাকায়। সোমবার দুই অভিযুক্তকে তুলে নিয়ে যায় চেন্নাই পুলিশ এবং বিশালগড় থানায় দুই চোরের পরিবারের লোকেদের দেখা যায় যে বুক ফাটা কান্নায় তারা ভেঙে পড়েছে। তবে দুই অভিযুক্তদের নাম হলো লিটন মিয়া ও বিটন মিয়া। চলুন আমরা এক নজরে দেখে নিই সেই দৃশ্য।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।